একটা করে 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 লাভ লাইক তো এই ড্রেসটা ডিজার্ভ অবশ্যই আগে জয়েন দেখ জানিয়ে দিবেন হ্যাঁ এই ভিডিওর নিচে কে থেকে দেখছেন আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখতে পাচ্ছেন মানে এই ড্রেসটা যে আপু কি সুন্দর আমি আপনাদেরকে বলে দিলাম আপনারা এখানে যতটুকু সুন্দর দেখতে পাচ্ছেন এই ড্রেসটার সামনে থেকে আপ ফ্রন্ট আরো অনেক অনেক বেশি সুন্দর সবাইকে আসসালামু আলাইকুম আগেই ভিডিও একটা লাভ লাইক দিয়ে দেন দেখাবো একদম অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার এবং সেটা হবে ডিসকাউন্ট প্রাইসে প্রাইস জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে সো সবাইকে আসসালামু আলাইকুম একটা করে লাভ লাইক দিয়ে ফেলেন আমি এখন সাইজটা বলে দিচ্ছি এগুলো লেন্থ আপু ফিক্সড ফোর্টি থ্রি ফোর এর বেশি হবে না হ্যাঁ আর এর কমও হবে না আর লেন্থটা হচ্ছে আপনি বলে দিলাম এখন বডিটা কি বডিটা হচ্ছে আপু আপনার থার্টি এইট ফর্টি টু ফর্টি সিক্স দ্যাট স্মল মিডিয়াম লার্জ এখন চলেন ড্রেসটা দেখে ফেলে আমাদের কিন্তু ইন্টারন্যাশনাল শিপিং ও চালু আছে প্লাস দেখে ভেতরেও কিন্তু আমরা ফুল ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি ওকে তো এই হচ্ছে ড্রেসটা খুব সুন্দর একটা স্যান্ডি নোট কালারের মধ্যে দেখেন একোয়া কালারের থ্রি ডি ডিজিটাল প্রিন্ট শুধু যে ডিজিটাল প্রিন্টটা থ্রি আপু তা না এইটা টোটাল এম্ব্রয়ডারি টাও থ্রিডি এই যে দেখেন দেখতে পাচ্ছেন বড় বড় ফ্লাওয়ার লাগানো এই যে দেখেন এক একটা ডিজাইনে এক একটা জায়গায় সুন্দর সুন্দর ফ্লাওয়ার কাটিং করে সেট করে দিয়েছে হ্যাঁ এগুলো সব থ্রি ডি ফ্লাওয়ার ওয়ার্ক সো এটা কিন্তু মিস করা যাবে না আপু এই ধরনের সাদা আপু ফোর থাউজেন্ডের উপরে চলে যায় প্রাইস সেখানে এটা আপনার আজকে যে প্রাইসে পাবেন ও মাই গড এই দেখেন এটা হচ্ছে আপনার নেকটা নেকের মধ্যে ডাবল ডাবল করে আপু হ্যান্ডমেড বাটন সেট করা আছে অ্যাপার্ট ফ্রম দ্যাট এই দেখেন থ্রি ডি ফ্লাওয়ার ওয়ার্ক ও মাই গড এই দেখেন যার পছন্দ হবে আপু এইটা পছন্দ হবে না এরকম আপু আমার মনে হয় আমার পেজে কমই আছে সো এই কালারটা আপু খুবই সফিস্টিকেটেড একটা কালার যারা এরকম সফিস্টিকেটেড কালার পছন্দ করেন তারা ডেফিনেটলি নিয়ে নিবেন ওন্নাটা হচ্ছে আপু একদম পিওর চান্দেরির মধ্যে একদম পিওর চান্দেরির মধ্যে ওন্নাটা দেখেন জাস্ট তার কোয়েশ কালার বা সরি অ্যাকোয়া কালারের সাথে আপু গ্রিন অ্যান্ড স্যান্ডের কি বিউটিফুল একটা কম্বিনেশন দেখতে পাচ্ছেন ওন্নাটা একটু সাইডে হ্যাঁ আচ্ছা হ্যাঁ তো দেখতে পাচ্ছেন কি সুন্দর এই দেখেন জাস্ট প্রিন্টটা দেখেন ওনার প্রিন্টটা দেখেন চান্দেরি যেহেতু ভিতরে একদম জারি উইভিং করা আছে ও মাই গুডনেস শাইনটা দেখেন ফেব্রিকের ঠিক আছে ওনার সুন্দর করে দাও সেটা এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট করে নেন হ্যাঁ স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন শেষ হয়ে গেলে শেষ রিপিট বা রিস্টক কিন্তু হবে না এখন এটার সুন্দর প্রাইসটা বলে দিচ্ছি এই ধরনের আপু থ্রি ডি স্টাইলের